আজকে দুপুরের জন্য নিজের শখের ছোট্ট বাগান থেকে লতি তুলেছিলাম, রান্না করেছি। খেতে তো খুবই মজা হবে, গাছের যেহেতু ফ্রেশ। আর নিজের হাতে লাগানো যে কোনো শাক সবজি খেতে তো স্বাদই অন্যরকম। তাও আবার রান্না করেছি ছেলের পছন্দের শুটকি দিয়ে। আমি তো বরাবরের মতোই শুটকিটা রান্না করি ব্লেন্ডার করে, আর আজকেও রান্না করেছি যেহেতু নিজের শখের বাগানের লতি। আজকে মাশাআল্লাহ অনেকগুলো লতি হয়েছে, তো ওগুলো রান্না করেছি। ছেলেরও খুবই পছন্দ, বড় ছেলের। আর আলহামদুলিল্লাহ নিজের শখের বাগানের থেকে অনেক ধরনের শাক সবজি ফ্রেশ ফ্রেশ খেতে পারি, এটাই আল্লাহর রহমত। আর সাথে রান্না করেছি ছোট মাছের পোড়া পোড়া, ওটা তো আর ছেলেরা খাবে না, আমি আর সাহেব খাবো দুজনের জন্য। আর সাথে রান্না করেছি লাল লাল টমেটো দিয়ে টক পাকিয়েছিলাম জলপাই সাথে দিয়ে, খেতে তো খুবই মজা হবে। অবশ্যই আপনাদের ভিডিওটা দেব কোনো এক সময়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুস্থতা হচ্ছে আল্লাহর দেওয়া বড় নিয়ামত, তাই সবাই সবার জন্য দোয়া করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি করে গাছ লাগাবেন। বা গাছ লাগালে নিজের মনও ভালো থাকে এবং এই রকম মজার মজার খাবারগুলো খেতে পারবেন। তো সবার জন্য এই দোয়াই করি, আমাদের জন্য দোয়া করবেন, আমিও যেন আরও শখের বাগানটা আরও সুন্দর করে বড় করতে পারি আর এরকম মজার মজার খাবার রান্না করে খেয়ে আপনাদের ভিডিও দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনারাও মজার মজার খাবার।